পাইলে যত্নে এই মেহমানদের এতদিন ঘরে রাখছি, এখন আর এদের ঘরে রাখবো না, পারতেছি না আর এখন বাইরে হও। ঘরের ভেতরেই আমার মাচা দিয়ে দেওয়া লাগিছে।
একটা পটে অনেকগুলা চারা গাছ লাগানোর সময় আমি কি দিব, সামান্য।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি হচ্ছে এই মুহূর্তে দাঁড়ায় আছি আমার ঘরের মেইন উইন্ডোর সামনে। এখানে দাঁড়ায় থাকে না, এই যে দুইটা পাশাপাশি ডালিম গাছ, ফুল, এই যে গোলাপ ফুল গাছ দেখতেই ভাল লাগে। সবসময় তো বাহিরে যাওয়া হয় না, একটু হাঁটতে হাঁটতে এসে এই জানলার ধারে দাঁড়াই, খুব ভাল লাগে দেখতে। এই জানলার ধারে, মেইন যে জানলার ধারের এই জায়গাটা আমি সোফা দেইনি, যে সোফাতে একদম ব্লক হয়ে যাবে, আমি এসে দাঁড়াতে পারবো না, এই জন্য ফাঁকা রাখছি। মাঝে মধ্যে এসে দাঁড়াইতে ভালোই লাগে। ডালিম গাছগুলো মাশাআল্লাহ সেই সুন্দর হয়ে বড় হচ্ছে। আর এদের আমি অনেক পাইলে যত্নে এই মেহমানদের এতদিন ঘরে রাখছি, এখন আর এদের ঘরে রাখবো না, এদেরকে এখন আমি বাইর করে দিব। ওয়েদার, নিউ ইয়র্কের ওয়েদার এখন ভালো হোক আর খারাপ হোক, এখন তোমরা বাইর হও। অনেক আদর যত্ন খাইছাও, আর পারতেছি না, আর এখন বাইর হও। যাই হোক, এই কথা কই মাঝে মধ্যে না আমি গাছদের সাথে দুষ্টামিও করি, মজার মজার কথা কই, গাছের সাথেও কিন্তু কথা কওয়া যায় করি। চলেন দেখাই আমার এই ঘরের ভিআইপি মেহমানরা এখন কি পজিশনে আছে। সবগুলা কি বাইর করে দিছি, 95%ই বাইর করে দিছি, আর 5% এখন এরা রয়ে গেছে, এরা বাইর হতে চাচ্ছে না। কাছে জেসমিন আপু বাইর হবো না, বাইর হবো না, রেখে দাও তোমার ঘরে। কিন্তু ওটা করলে তো হবি না, বাইর হতেই হবি। এই দেখেন, এই ছোট ছোট গ্লাসের মধ্যে রাখছি, এটা একটা দেওয়া হয়েছে, সবগুলো আমি চা পাতা দিয়ে দিয়ে দিছি। চা পাতা দিলে না তাহলে গাছের গ্রোথটা না খুব ভালো হয়। এই যে সব চা পাতা দিয়ে দিছি। দেখেন ঘরের ভেতরেই আমার মাচা দিয়ে দেওয়া লাগিছে। দেখেন এই যে দড়ি বাইধে দিছে আপনাদের ভাইয়া পর্দারিয়ার সাথে, কারণ এই ডাল ভেঙে গেলেই আবার শেষ হয়ে যাবে না। এই যে লাউ গাছটা, এই যে লাউ গাছ দেখেন, ঘরের ভিতরে গাছেরই পাতা কত বড় বড় হয়েছে মাশাল্লাহ। এই যে শশা গাছ, তো এইগুলা সবগুলাই আমি এই যে পুঁই শাক, এই যে চাল কুমড়ার চারা এবার আমার ওঠে নাই, আমার বান্ধবী দিছে দুইটা। এই যে বেগুনের চারা কিছু আছে, পুঁই শাক। তো এইগুলাকে সবগুলাকেই আজকে আমি বের করে দেবো। আজকে হচ্ছে আমুরে মে মাসের কয় তারিখ আজকে? 17 তারিখ। তো আজকে আমি সবগুলাকে বাইর করে দিয়ে ছায়াযুক্ত স্থানে 4 থেকে 5 দিন রাখবো, তারপর আমি পটে পটে গাছ লাগাই দিব। সরাসরি নিয়ে কিন্তু পটে গাছ দেওয়া যাবে না, পাতা একদম পুড়ে যাবে, কুচকায় যাবে, মানে সূর্যের একটা তাপে এই পাতাগুলো পুড়ে যাবে। এই জন্য সরাসরি আমি লাগাবো না, একদম আমার ড্রাই হয়েতে সকালের যে রোদটা আসে ছায়াযুক্ত স্থানে সকালের যে 1-2 ঘন্টা রোদ আসে, ওখানে আমি 4 থেকে 5 দিনের জন্য রেখে দিব সবগুলাই।
আর আগে যেগুলা বের করছি সেগুলা অলরেডি অ্যাডজাস্ট হয়ে গেছে, 5-7 দিন ধরে রাখা হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। সেইগুলো আমি প্রথমে লাগানো শুরু করব, তারপরে 5-6 দিন পর এইগুলা লাগাবো। আগে যেগুলা বের করছি সেগুলা আগে লাগাবো।
এই যে কালকেও গাঁদা ফুলের চারা কিনে নিয়ে আসছি, এটাও দেখেন এখনো গাছ লাগানোর টাইম হয়ে গেছে, তারপরেও আমি বীজ থেকে চারা তৈরি করতেছি। এগুলো সব চারা তৈরি করব।
আপনারা কিন্তু সবাই পটে পটে গাছ লাগানো শুরু করে দেন। আর কারা কারা শুরু করছেন আমাকে জানান, কিন্তু আমি তো এখনও শুরু করিনি, আজকে কালকে থেকেই শুরু করব। শুরু করতাম, মাঝখানে এত বৃষ্টি হলো আমাদের এখানে 5-6 দিন, ওই বৃষ্টিতে আবার আমি দিলাম না যে ছোট ছোট চারা গাছ যদি বৃষ্টিতে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যদি ভেঙে যায়, এতদিন হয়তো দিয়েও দিতাম। তো চলেন গাছগুলাকে বাহিরে নেই, তারপর দেখাই অন্য গাছ চারা গাছগুলার কি অবস্থা। ভালো করে ধরাম, আমি এখান থেকে কাটলাম। এখন এটা খুবই আস্তে করে বাহিরে নিতে হবে।
এই গাছ তো আমার একা একা নেওয়াই কষ্ট হয়ে যাবে না, কেমনে নিব।
এই যে আমার দেখেন চারা গাছগুলা মাশাআল্লাহ, আর এই ছোট ছোট পটে রাখা যাচ্ছে না। এইগুলা এখন আমি সব আমার বাগানে আজকে থেকে লাগানোর পদক্ষেপ শুরু করে দিলাম। তো প্রথমে আমি হচ্ছে এই যে আমার বেগুন গাছ, এটা দিয়ে পটে লাগাবো, তারপর আস্তে আস্তে মরিচের চারা, লাউয়ের চারা, করলা চারা সবই লাগাবো। একদিনে দুই দিনে লাগানো সম্ভব না, এগুলো লাগাতেও কম করে 5 থেকে 6 দিন টাইম লাগবে। তো চারা গাছ পটে দেওয়ার সময় কি কিভাবে আমি লাগাই, কি কি দেই, কিভাবে লাগাই সবই শেয়ার করব। প্রথমে যে কথাটা বলে নেই, যেদিন চারা গাছটা লাগাবেন সেই দিনটা যেন অবশ্যই মেঘলা হয়, অথবা অনেক সকালে অথবা বিকালে রোদ পড়ে যাওয়ার পর চারা গাছগুলা তুলে তুলে কিন্তু পটে লাগাবেন। অতিরিক্ত রোদে কিন্তু চারা গাছগুলা তুলে লাগাতে যাবেন না। যদি দিনটা মেঘলা হয় সেই দিনে লাগাবেন, অথবা বিকালে অথবা অনেক সকালে মানে 6টার দিকে এই সময় চারা গাছগুলা পটে লাগাবেন। আর আরেকটা কথা শেয়ার করি, আমি এই চারা গাছগুলা দেখেন, এই যে একটা পটে অনেকগুলা চারা গাছ দিলে এটা কিন্তু টাইনে টাইনে তুলবেন না বা কোনো রকম করে তুলবেন না। এটা তোলার জন্য কিন্তু আমি চামিচ ব্যবহার করি। তো এই গাছগুলা একটা একটা করে তোলার জন্য কিন্তু আমি এই চা চামিচ ব্যবহার করি। চা চামিচ দিয়ে সুন্দর করে এই যে দেখা একটু, আমি কিন্তু এখন বিকালবেলা 6টা বাজে এখন আসছি। এইভাবে এই গাছের এক সাইড থেকে ই করে, এই যে এইভাবে ই করে টান দিলেই বিসমিল্লাহ বলে এইভাবে করে দেখেন, এইভাবে করে এই যে এইভাবে তুলে নিয়ে আসবেন। এতে কিন্তু এই শেকড়টা নষ্ট হয় না বা আঘাত লাগে না, সুন্দরভাবে গাছটা হয়ে যায়। এখন এইভাবে একটা একটা করে পটে লাগাই দিতে হবে, একবারে 3-4টা উঠে আসছে। আর পটে লাগানোর সময় কি দিতে হবে, আমি তো মাটিটা রেডি করছি, কিন্তু পটে লাগানোর সময় কি দিচ্ছি সেটাও দেখাচ্ছি। আচ্ছা, এই গাছগুলাকে হাতে করে নেই।
এটা হচ্ছে আমার কাঁটাওয়ালা বেগুনের গাছ। ধরেন এই পটটাতে আমি বেগুনের চারা দিব। এই বড় সাইজের একটা পটে আমি মাত্র 2টা বেগুনের চারা দিব। বেশি দিলে কিন্তু 3-4টা দিলে কিন্তু সেই গাছে ফলন হবে না, 2টাই এনাফ। এই যে 12 থেকে 14 ইঞ্চির পটে এটা আমি 2টা চারা দিব। আর মাটিটা তো আমি রেডি করে রাখছি 7-8 দিন আগেই। এখন এই চারা গাছটা, এই যে ছোট্ট চারা গাছটা লাগানোর সময় আমি কি দিব, সামান্য একটু এপসম সল্ট, এই যে, আর কিচ্ছু দিব না। মাটিটা রেডি, খুবই সামান্য, এই যে 1 চিমটির মতো এই এপসম সল্টটা দিলাম, আর কিছুই দেওয়ার দরকার নেই, সবই দেওয়া আছে। বাস, এখন আমি 2টা চারা গাছ এখানে লাগাই দিব। আর এই সাইজের পটে কিন্তু আমি যদি বেগুনের চারা দেই একটা দিব, এই পটে কিন্তু 2টা দিব না, একটা, কিন্তু এই বড় বড় বালতিতে 2টা দিব। এখান থেকে আমি 2টা গাছ নিয়ে নিব খুবই সাবধানে। একসাথে লাগালেও হবে, আবার পাশাপাশি করে লাগালেও হবে, আমি একই সাথেই লাগাই দিই। এই যে এখন সামান্য একটু পানি দিয়ে দিতে হবে, গাছটা লাগায় কিন্তু সামান্য একটু পানি দিয়ে দিবেন। এইভাবে একে একে আমি বেগুনের চারা আজকে লাগাই ফেলবো, যতগুলা পারি সম্ভব হয় লাগাই ফেলবো। এই 2টা চারাও একটা পটেই লাগাই দিব। এটা ভালো করে উলট পালট করে উল্টায় নিয়ে তার মধ্যে এখন আমি দিয়ে দিব 1 চিমটি এপসম সল্ট। এই যে, তারপর মাঝখানে সুন্দর করে একটু গর্ত করে এই ছোট্ট চারা গাছে ইনশাল্লাহ বড় হয়ে ফল ধরবে। কি আনন্দ, কি মজা না? আজকে হচ্ছে মে মাসের 17 তারিখ। 17 তারিখ থেকে আমি চারা লাগানো শুরু করলাম আমার বাগানে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে বা উপকারে আসলে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন। আজকের মতো আল্লাহ হাফেজ। ঝটপট লাগাইতে হবে, নইলে তো অনেক সময় লেগে যাবে নি। কত চারা তৈরি করছি আর কত পট, সবগুলাই দেওয়া লাগবে। ভালো থাকেন সবাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ। আর সবাই গাছ লাগান, একটুখানি জায়গাও ফেলে রাখেন না, গাছ লাগান, পৃথিবীটা সবুজ করেন। দেখেন নিজের হাতে নিজের বাগানে সবজি তুলে খাওয়ার যে আনন্দ, সেটা একবার করে দেখেন, অনেক মজা, অনেক আনন্দ। একবার করলে প্রতি বছর বছরই করতে ইচ্ছা করবে। দেখেন সন্ধ্যার সময় পাখি ডাকতেছে কি সেই রকম।
এই পাখিটাই ডাকতেছে, দেখেন কি উড়ে গেল, লাল কালারের পাখি।
তো মোটামুটি 15টার মতো লাগাই ফেলছি পটে, 15-17টার মতো। এই যে এখন সন্ধ্যা লাগিয়েছে, এগুলা পানি দিয়ে আজকের মতো সমাপ্তি। ওই দুইটা লাগাই দিব শুধু, আবার কালকে বিকালে এসে লাগাবো।